এই হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা, আমাদের অহংকার আর গৌরবের প্রতীক। অনেক রক্ত আর ত্যাগের বিনিময়ে আমরা অর্জন করি লাল সবুজের এই পতাকা, যা বিশ্বের বুকে আমাদের পরিচিতির ধারক বাহক। দর্শক, কানাডার মন্ট্রিয়েলের পার্ক ভিউ রিসেপশন হলে ২২ ডিসেম্বর ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মন্ট্রিয়েলের আয়োজনে উদযাপিত হচ্ছে বাংলাদেশের মহান বিজয় দিবস। হল ভর্তি দর্শক শ্রোতা অলরেডি চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে অনুষ্ঠান। আজকের বিশেষ আকর্ষণ বাংলাদেশ থেকে আগত অতিথি শিল্পী ক্লোজআপ তারকা নওরীনের পরিবেশনা। পুরো অনুষ্ঠান আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। Please stay with me. দেখুন প্রবাসে কিভাবে উদযাপন করা হয় বিজয় দিবস।
জয়নুলের কাকেরা করে কাকা স্বদেশ ভাতারে। কাক ও কুকুর ছিদ্রহীন।
ও দেশ তোমারই জন্য।
নকশি কাঁথার মাঠ আর কাজলা নদীর তীরে আছে সুজন বাইদার ঘাট।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়েলে। এখানে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়েলের বিজয় দিবস উদযাপন চলছে কানাডার মন্ট্রিয়েলের পার্ক ভিউ রিসেপশন হলে। এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি মানুষজন সব চলে এসেছে এবং কিছুক্ষণ পরে শুরু হবে অনুষ্ঠান এবং আপনাদের সাথে আমি পুরো অনুষ্ঠানটি হচ্ছে শেয়ার করব। Please stay with me.
বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি? লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি? লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। সে যে
অনুষ্ঠান সঞ্চালনে ছিলেন শাফিনা করিম এবং রণজিৎ মজুমদার।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি মহান বিজয় দিবস উদযাপন করতে, একটি দিন যা আমাদের জাতীয় ইতিহাসের গৌরবময় অধ্যায়।
অনুষ্ঠানের শুরুতেই দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন সেসব বীর শহীদ ও সম্ভ্রম হারানো সেই মা বোনদের প্রতি সম্মান জানাতে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সবাই।
আলোচনা, বক্তব্য, কবিতা, সরগম মিউজিক একাডেমির পরিবেশনা আর মন্ট্রিয়লের জনপ্রিয় শিল্পীদের গানে মন্ত্রমুগ্ধ ছিলেন উপস্থিত সব দর্শক শ্রোতা।
30 লক্ষ শহীদের আত্মার বিনিময়ে, 4 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম, সেই শ্রদ্ধা করি হাজারো বৎসরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া এবং ওনারাও আমাদেরকে সাহায্য করে হাত বাড়িয়েছিলেন, না হলে আমরা কিন্তু সেই সময় আন্তর্জাতিক সাম্রাজ্যবাদের জালে পড়ে হয়তো আমাদের আরো বিলম্বিত হতো। মাতৃভূমি, জন্মভূমি বাংলাদেশে কি হতে যাচ্ছে, কি হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন। আমি নতুন করে বলার কিছু নেই। আজকের যে যুগ, সেই যুগের সবাই সবাই খবর পাবেন। আমি দোয়া করি যে আমাদের এই অশুভ শক্তি থেকে আমাদের দেশটা এবং স্বাধীনতা রক্ষা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যারা সন্তান হারাইছে, স্বামী হারাইছে, ছেলে হারাইছে, মেয়ে হারাইছে, তাদের জন্য শুধু আনন্দের দিন ছিল না, তাদের দুঃখ কষ্টের দিনও ছিল। আমি আসলে কানাডা আমি থাকি না, আমি কানাডা আসছি বেড়াইতে বলতে পারেন, কারণ আমার ছেলে মেয়ে ওরা থাকে, আমার ছেলের বউ, আমার একটা নাতি। কিন্তু আমি মুক্তিযোদ্ধা এবং
আমাদের দেশ এভাবে আর না চলে, সুন্দর সুষ্ঠুভাবে যে আগামী দিনগুলোতে আমরা আসল বিজয়ের স্বাদ পেতে পারি। আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু আমি নিজে যখন যুদ্ধে গেছি তখন আমার 18 বছর বয়স ছিল। তখন একটাই ভাবতাম যে এই দেশে থেকে কি লাভ, এমনি তো মরতে হবে, দেশ স্বাধীনের জন্য মরি।
বঙ্গবন্ধু শেখ মুজিবকে, তৎসাথে স্মরণ করব মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেবকে, তৎসাথে স্মরণ করব জাতীয় চার নেতাকে। আপনারা জানেন ওনাদের অবদান আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা। এই স্বাধীনতাকে যদি, ওনাদের অবদানকে যদি আমরা ভুলে যাই, তাহলে হয়তো আমাদেরকে অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে।
মুক্তিযুদ্ধ করেছিলাম যারা, এই মুক্তিযোদ্ধা যারা আছেন তারা সবাই জানে, বাংলার মানুষ জানে। মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা একটা স্লোগান দিয়ে। সেই স্লোগানটা কি? জয় বাংলা। এই জয় বাংলা যদি কোনো দলের স্লোগান হয় তাইলে এই বিজয় দিবস পালন করার কোনো মানে নাই। আমি বলছি কোনো মানে নাই, কোনো অধিকারও নাই। এই জয় বাংলা স্লোগান দিয়ে সবাই, সকল মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছে।
বিশেষ করে আজকে আমার চোখের সামনে আমাদের জীবন্ত কিংবদন্তি কিছু মুক্তিযোদ্ধা আছেন, তাদের প্রতি আমার সশ্রদ্ধ শ্রদ্ধা। আমি শুভেচ্ছা জানাচ্ছি। তার আগে একটি কথা বলি যে আজকে আমরা যারা প্রবাসে থাকি, আমরা যারা অভিবাসী জীবনযাপন করি, আমাদের আবেগের জায়গাটা মনে হয় বাংলাদেশে যারা থাকে তাদের চেয়ে ভিন্ন। ফলে বাংলাদেশে যে আমাদের স্বাধীনতার মৌলিক দিবসগুলি পালন হয়, আর এখানে মন্ট্রিয়াল অ্যাসোসিয়েশন যেভাবে আমাদেরকে সেই দিবসগুলোর সঙ্গে সংযুক্ত করেছে, আমাদের জেনারেশনকে অভিবাসী জীবনে আমরা দেখতে পাচ্ছি একটি বাংলাদেশকে, আমাদের আবেগের জায়গাটুকু আবার স্মরণ করে দেওয়ার জন্য এবং আমাদেরকে সম্পৃক্ত করার জন্য মন্ট্রিয়াল অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ যারা এই সুন্দর ইভেন্টটি আজকে প্রবাসী বাংলাদেশিদেরকে উপহার দিচ্ছেন।
মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা থাকবে।
প্রত্যেকেই তো প্রত্যেককে চিনি, প্রত্যেকেই তো প্রত্যেকের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, কেউ কারো পরিচিত অপরিচিত নয় কেউ। তাহলে আমরা এই সামান্য একটা অনুষ্ঠানের মধ্যে দু একটা কথা, দু একটা ভাষা, দু একটা আচরণ নিয়ে কেন একে অপরকে সহ্য করতে পারছি না?
এবং আমি মনে করব যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন, যারা বাংলাদেশের রাজনীতি সম্বন্ধে যাদের অভিজ্ঞতা রয়েছে, আপনারা শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং মানুষের প্রতি রেসপেক্ট রেখে কতটুকু বলতে হবে, কতটুকু করতে হবে একটা সামাজিক সংগঠনে সেটা খেয়াল করবেন।
সর্বপ্রথমে আমি স্মরণ করতে হয় সে সকল মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি বাংলাদেশ নামক একটা স্বাধীন দেশ পেয়েছি।
আজকের এই মহান বিজয় দিবসের এই সুন্দর অনুষ্ঠানে
বাংলাদেশের এই দুর্যোগ মুহূর্তে আজকে আমাদেরকে একত্রিত হতে হবে। আমি একটা কথাই বলতে চাই, এই বিজয় দিবসে ৭১-এর স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করে না, বঙ্গবন্ধুকে যারা বিশ্বাস করে না, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই।
মুক্তিযুদ্ধের চেতনার ধারণকারী আমাদের এই বাংলাদেশি প্রজন্ম এবং বাংলাদেশি যে কমিউনিটি মন্ট্রিয়ালে আজকের এই উপস্থিতি দেখলে মনে হয় যে মুক্তিযুদ্ধের চেতনা হারিয়ে যায়নি। সুতরাং আমরা যে যাই বলি না কেন, বিজয় মানেই হচ্ছে ৭১।
আজ থেকে ৫৩ বছর আগে আমাদের মাতৃভাষা এবং মাতৃভূমি বাংলাদেশ, মাতৃভাষা এবং মাতৃভূমিকে রক্ষা করে বলিষ্ঠ চেতনা এবং মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতার মশাল এবং অস্ত্র হাতে নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন।
আজকে মহান বিজয় দিবসের অনুষ্ঠান, 1971 সালে যারা আত্মত্যাগ করেছেন আমাদের এই একটি দেশ একটি পতাকার জন্য, তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, জিয়াউর রহমান সেক্টর বীর মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার, অন্যান্য যারা সেক্টর কমান্ডার রয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। কারণ মুক্তিযোদ্ধারা নিজের জীবন, নিজের সংসারের কথা চিন্তা না করে, ভালোবাসার কথা চিন্তা না করে, ব্যবসা বাণিজ্য কোনো কিছু কথা চিন্তা না করে শুধু একটি মাটি, একটি ভূখণ্ডের জন্য, একটি পতাকার জন্য স্বাধীন করেছে দেশ। রাজনীতি বিভিন্নভাবে হবে, রাজনীতি আর ইতিহাস দুটা ভিন্ন জিনিস। আমরা এই প্রবাসে ইতিহাসটাকে স্মরণ করতে চাই। জন্য আপনাদের এন্টারটেইন করার জন্য এমন কোন জাতীয় দিবস নাই বাংলাদেশ মন্ট্রিয়াল পালন করেনি।
আসলে আজকে বিজয় দিবস, আমরা বিজয় আনন্দে উল্লাস করব এবং বিজয় শুধু উল্লাস না, আমার মুক্তিযুদ্ধ বলে গেছে যে যাদের মা বোন আত্মীয়স্বজন হারাইছে তারা অনেক বেদনায় ছিল। আসলে সত্য কথা, আজকে বাংলাদেশ আয়োজনে যে বিজয় দিবস করছি, আমরা সবসময় বলছি যে আমাদের সামাজিক সংগঠন, আমরা সবসময় সামাজিক বক্তব্য রাখবো। সবাইকে ধন্যবাদ যারা আসেন এই শীতের রাত্রে কষ্ট করে।
বক্তৃতা পর্ব শেষে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ডরিন মলি গোমেজ ও রণজিৎ মজুমদারের পরিচালনায় সরগম মিউজিক একাডেমির সদস্যদের অংশগ্রহণে চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমার সোনার বাংলা।
তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমার মন মাতানো দেশ।
একটি কবিতা লেখা হবে।
লগ্ন মাধুরী জলে ভেজা কবিতা।
পার্বণ নিত্য দিনেই মেলা, তাও ভুলি না বাংলা মায়ের। ও হায়রে হইল রে কলঙ্কিনী, এরপরে দেখাবো আমি শঙ্খচূড়ের রাত।
দেখলাম মেঝেতে পুডিংয়ের মতো জমাট রক্ত। জাগবে মানুষ।
গাইব গাইব বিজয়ের গান।
বাংলাদেশ থেকে আগত অতিথি শিল্পী ক্লোজআপ তারকা নওরীনের পরিবেশনা বেশ উপভোগ করেন উপস্থিত সবাই।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য।
মাঝি নাও ছেড়ে দে, ঝিনা ছেড়ে দে, ও মাঝি পাল উড়াইয়া দে। Thank you. কিছুই জানি না বাজারে মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছু ভালো লাগে না। দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, রসিক তুই চলা জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, সুতাওয়ালা রে চলে না চলে না বন্ধু বুঝি না, গাড়ি ছেড়ে মনটা ভাবি ভালো মন্দ বুঝি না। শোনো বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা।
বিজয় দিবস উদযাপনে প্রবাসে বাঙালিদের অংশগ্রহণে কানায় কানায় পরিপূর্ণ পুরো অনুষ্ঠানস্থল যেন দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসারই বহিঃপ্রকাশ। সেই সঙ্গে অনুষ্ঠানে প্রবাসে জন্ম ও বেড়ে ওঠা নতুন প্রজন্মের এক ঝাঁক তরুণ তরুণীর উপস্থিতিও ছিল লক্ষণীয়।
সোনা বন্ধুর প্রেমে তুই
দর্শক, এক সাগর রক্তের বিনিময়ে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে অর্জিত হয় জাতীয় স্বাধীনতা। বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় স্বাধীন সার্বভৌম ভূখণ্ড বাংলাদেশ। এ অর্জন এনে দিয়েছে একটি স্বাধীন জাতিসত্তা, পবিত্র সংবিধান, নিজস্ব মানচিত্র ও লাল সবুজ পতাকা। অতএব বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং সম্ভ্রম হারানো মা বোনদের ভুলে গেলে কখনোই আমাদের চলবে না।
এক নজর না দেখিলে বন্ধু ও প্রাণ বুঝি যায় রে, ও প্রাণ বুঝি যায় রে।
দর্শক, রাত কিন্তু বেড়েই চলেছে, সেই সাথে এই গানের পাশাপাশি বেড়ে চলেছে উল্লসিত দর্শক শ্রোতার নাচ এবং দেখতেই পাচ্ছেন যে সবাই হচ্ছে খুবই এনজয় করছে পুরো প্রোগ্রাম। তবে হ্যাঁ, এখানে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়েল অবশ্যই প্রশংসার দাবি রাখে, কারণ প্রবাসী এ ধরনের একটি অনুষ্ঠান নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যে আসলেই আসলেই খুবই জরুরি। তবে আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত বাই বাই।
প্রাণ বুঝি যায় রে। ও রে সম্পানওয়ালা।